অবশেষে সুরাহা। পূর্ব বর্ধমানের তোড়কোনা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সংস্কারে দেড় কোটি টাকা বরাদ্দ মুখ্যমন্ত্রীর। দীর্ঘ সত্তর বছর ধরে বেহাল দশায় পড়ে থাকা পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের তোড়কোনা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের দিন ফিরছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো উন্নয়ন, বেড বৃদ্ধি এবং স্বাস্থ্য পরিষেবা দ্রুত চালু করার জন্য প্রায় দেড় কোটি টাকা বরাদ্দ করেছেন। এই খবরে পঁচিশ থেকে তিরিশটি গ্রামের বাসিন্দারা, যারা দীর্ঘদিন ধরে উন্নত স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন, তারা দারুণ খুশি। তোড়কোনা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি শুধুমাত্র খণ্ডঘোষ এলাকারই নয়, বাঁকুড়ার ইন্দাস থানা এলাকার বহু মানুষের চিকিৎসার অন্যতম ভরসা। কিন্তু দীর্ঘদিন ধরে, বিশেষ করে বাম আমল থেকেই এর সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে স্বাস্থ্য পরিষেবা ক্রমশ বেহাল হয়ে পড়েছিল। এলাকার রোগীদের সামান্য চিকিৎসার জন্য খণ্ডঘোষ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র অথবা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পথ অতিক্রমণ করতে হতো। এই দুর্ভোগ থেকে মুক্তি পেতে স্থানীয় বাসিন্দারা বারবার বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েছে এবং জনপ্রতিনিধিদের কাছেও দরবার করেছে। অবশেষে সেই অপেক্ষার অবসান হলো। সম্প্রতি সিএমএইচ, বিএমএইচ, তোড়কোনা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চেয়ারম্যান শ্যামল দত্ত, কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল, এলাকার পঞ্চায়েত সদস্য রিপন মুন্সি সহ একাধিক জনপ্রতিনিধি ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এই হাসপাতাল পরিদর্শন করে গিয়েছিলেন।
এই যে আপনাদের যে তোড়কোনা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র খুব তাড়াতাড়ি কাজ শুরু হচ্ছে এবং গতকাল পরিদর্শনও এসেছিলেন, টাকাও স্যাংশন হয়ে গেছে শোনা যাচ্ছে, কি বলবেন?
সর্বোপরি আমাদের মানে এই তোড়কোনা গ্রামবাসী হিসেবে সত্যি আমরা খুব আনন্দিত এবং আপ্লুত। প্রথমে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো যে আমাদের আবেদনের ওপরে উনি সাড়া দিয়েছেন এবং এই কাজটিকে উনি এক কোটি বিয়াল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা স্যাংশন করেছেন। এর জন্য আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এরপর আগামী দিনে এই কাজটার টোটাল সামগ্রিক যাতে কাজটা ভালো হয় সেই দিকে লক্ষ্য রেখে কাজটাকে আগাতে হবে।
আপনার নাম?
আমার নাম অমিত সরকার, আমি এই গ্রামের একজন স্থায়ী বাসিন্দা।
বহুদিন পর আপনাদের যে আশা, সেই আশা পূর্ণ হতে চলেছে এবং ইতিমধ্যেই কাজ একটু হলেও এগিয়েছে আপনাদের প্রাণের স্বাস্থ্যকেন্দ্রটির জন্য, কি বলবেন?
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে আমাদের এত বড় একটা সুন্দর উপহার দেওয়ার জন্য। আপনারা সকলেই জানেন যে একটা শুভ দিন, মানে অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের তোড়কোনা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের জন্য টাকাটা অ্যালার্ট হয়েছে। এটাই আমাদের কাছে একটা ভালো সুখবর, যে সুন্দর শুভ দিন একটা ভালো সুখবর আমরা পেয়েছি। এবং এই যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটা তোরকোনাটা, একটা দীর্ঘদিন আমাদের খণ্ডঘোষ ব্লকের যে কৈর অঞ্চলের মানুষের একটা চাহিদা, সেই চাহিদা পূরণ হতে চলেছে। খুব ভালো সুন্দর খবর এটা। একটা এই কৈর অঞ্চলের সারাউন্ডিং যে দশ এগারোটা গ্রাম আছে, দশ এগারোটা গ্রামের মানুষ উপকৃত হবে। আমরা জানি যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটা দীর্ঘদিনের স্বাস্থ্য কেন্দ্র, এটা দুর্বল অবস্থায় পড়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় যে আমাদের সহযোগিতা করেছেন, এর জন্যই আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
রিপন মুন্সি, আমি কোয়েল গ্রাম পঞ্চায়েত সদস্য।
শুক্রবার বিকেলে পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ পার্থিব ইসলাম জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বাস্থ্যকেন্দ্রের দুরবস্থা সম্পর্কে অবহিত হয়েই আনুমানিক দেড় কোটি টাকা বরাদ্দ করেছেন। এই বিপুল পরিমাণ অর্থ স্বাস্থ্যকেন্দ্রের আধুনিকীকরণ, বেড সংখ্যা বৃদ্ধি এবং উন্নত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে ব্যবহৃত হবে। খণ্ডঘোষের বিধায়ক নবীন চন্দ্র বাগ জানান, এই উদ্যোগের ফলে পঁচিশ থেকে তিরিশটি গ্রামের বাসিন্দারা তাদের দোরগোড়াতেই উন্নত চিকিৎসা পরিষেবা পাবেন। তিনি আশ্বস্ত করেছেন যে দ্রুতই হাসপাতালের মেরামতি ও পরিকাঠামো উন্নয়নের কাজ শুরু হবে। মুখ্যমন্ত্রীর এই সময় উপযোগী সিদ্ধান্তে খুশি এলাকার মানুষ এখন নতুন করে উন্নত স্বাস্থ্য পরিষেবার স্বপ্ন দেখছেন। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ।
দাদা, বহুদিনের আশা মিটতে চলেছে, কি বলবেন?
দেখুন, আমাদের বহুদিনের আশা তো বটেই, কারণ দীর্ঘদিন ধরে হসপিটালটার যা অবস্থা ছিল, এতদিন বামপন্থ সরকার চৌত্রিশ বছর ছিল, কোনো দিনকার জন্য ওই হসপিটাল নিয়ে ভাবেননি। তা বাংলায় পরিবর্তনের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওটাকে নিয়ে ভেবেছেন এবং এখানে যারা আমাদের গার্জেনরা আছেন, নেতৃত্বরা, তারাও এইটাকে নিয়ে ভাবিয়েছেন মুখ্যমন্ত্রীকে। তা সেই জন্যেই আজকে আমাদের গর্বের সাথে আমরা বলতে পারি যে আমাদের কোয়ের জিপির আন্ডারে যে হেলথটা আমাদের ছিল, সেই হেলথটার কাজ খুব তাড়াতাড়ি হতে চলেছে এবং তার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ আমরা জানতে পারলাম যে ওখানে যে টাকাটা স্যাংশন করেছেন, সেই টাকাটাতে অনেক কিছু কাজ করা যাবে। এমনকি এটাও আমরা বিএমওএইচ সাক্ষাতে জানতে পারলাম যে ওখানে নাকি দশ থেকে বারোটি বেড ওখানে লাগোয়া হবে।
ধন্যবাদ।
আমি আমাদের ব্লকের সমস্ত নেতৃত্বকে ধন্যবাদ জানাবো, সমস্ত আধিকারিককে ধন্যবাদ জানাবো এবং বাংলার মুখ্যমন্ত্রীকেও আমরা ধন্যবাদ জানাবো।
বহু প্রতীক্ষার ফল তার অবসান হতে চলেছে, ইতিমধ্যেই পরিদর্শন হয়ে গেছে, কি বলবেন?
স্বভাবতই এটা খুব আনন্দের বিষয়, বিশেষ করে খণ্ডঘোষ ব্লকের কোয়ের অঞ্চলের অন্তর্গত তোড়কোনা যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রটি এতদিন বেহাল অবস্থায় ছিল। আমাদের জনপ্রিয় মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী প্রিয় দিদি মমতা ব্যানার্জি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের যে হসপিটালটি সংস্কার করার জন্য এক কোটি বিয়াল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা স্যাংশন করেছেন, মঞ্জুর করেছেন।
কোন হসপিটাল এটি?
তোড়কোনা স্বাস্থ্যকেন্দ্র, তোড়কোনা স্বাস্থ্যকেন্দ্রের জন্য এক কোটি বিয়াল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা স্যাংশন করেছেন। এলাকাবাসী হিসাবে সত্যি করেই আমরা খুব গর্বিত যে আমাদের দিদি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, ওনার নজর, ওনার লক্ষ্য সব দিক দিয়েই আছে, বিশেষ করে স্বাস্থ্য এবং শিক্ষা। এবং এই স্বাস্থ্যকেন্দ্রটি বহু দিনের, ভারতের স্বাধীনতার পর ছাপ্পান্ন সালে এই স্বাস্থ্যকেন্দ্রটিতে স্বাস্থ্যকেন্দ্র স্থাপন হয়। তারপর থেকে অনেক দিন পেরিয়ে এসেছে, কিন্তু বর্তমানে যে বিল্ডিংটি রয়েছে খুবই ভঙ্গুর এবং ভগ্নপ্রায়। সেই দিকে আমাদের দিদি নজর দিয়েছেন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী নজর দিয়েছেন। আমরা ধন্যবাদ জানাই এলাকাবাসী হিসাবে ওনাকে যে এই স্বাস্থ্যকেন্দ্রটি যে এতদিনকার স্বাস্থ্যকেন্দ্র এবং এই এলাকার শুধু বর্ধমান জেলার নয়, পাশেই আমাদের বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলা ইন্দাস থানার আগুই পঞ্চায়েতের অন্তর্গত বহু গ্রাম এই স্বাস্থ্যকেন্দ্র থেকে বহু উপকৃত হয়েছেন এবং এইখানেই তারা পরিষেবা নিতেন, স্বাস্থ্য পরিষেবা নিতেন। সাথে সাথে আমাদের এই এলাকার কুড়ি পঁচিশটি গ্রাম আছে, এই গ্রামগুলি এই স্বাস্থ্যকেন্দ্রের ওপরই নির্ভরশীল ছিল। বর্তমানে আমরা চাই সংস্কারের সাথে সাথে এই স্বাস্থ্যকেন্দ্রটি যেন চব্বিশ ঘন্টায় ডাক্তার, নার্স থাকেন এবং বেড যাতে চালু হয়, সেই জন্য আমরা বহুদিন ধরে চেষ্টা করছি। যাই হোক, সেই চেষ্টার অগ্রগতি হয়েছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এক কোটি বিয়াল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা মঞ্জুর করেছেন। আমরা এলাকাবাসী যে খুবই খুশি এবং আনন্দিত যে আমরা এই স্বাস্থ্যকেন্দ্রে, আমাদের এখান থেকে বর্ধমান পঁচিশ কিলোমিটার দূর, বহু মুমূর্ষু রোগী রুগী এবং বহু বিশেষ করে গ্রামাঞ্চল সাপে কাটা রুগী থেকে শুরু করে ডেলিভারি থেকে শুরু করে সমস্ত গরিব মানুষরা বর্ধমানের উপর নির্ভরশীল হতে হয়। এই স্বাস্থ্যকেন্দ্রটি যদি পুনরায় চালু করা যায়, ডাক্তার এবং নার্স বা কোয়ার্টার সবসময় যদি পরিষেবা পাওয়া যায়, এলাকার মানুষ খুবই উপকৃত হবে।
ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে উনি দৃষ্টি গোচর করেছেন এবং এই জায়গায় উনি পুনরায় সংস্কার করার জন্য তোড়কোনা স্বাস্থ্যকেন্দ্রটি টাকা মঞ্জুর করেছেন।